নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দারুণ স্বাদের মাছের টকের রেসিপি বানিয়ে দেখাবো। চলুন তাহলে ঝটপট শুরু করি। প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে প্রথমেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 2 চামচ মতো জিরে ও 2 চামচ মতো পাঁচফোড়ন। হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। ভাজা মশলার সুন্দর গন্ধ উঠলে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমি ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে আধ ভাঙা করেও গুঁড়ো করতে পারেন, তবে আমি এটাকে ভালো মতনই গুঁড়ো করে নিয়েছি। এরপর টকের জন্য যে প্রধান উপকরণ সেটা হলো তেঁতুল। তেঁতুলটাকে আমি প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব ভালো মতো ভিজে যায়। এরপর আমি এর কাতটা এভাবে জল মিশিয়ে বার করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে আমি অল্প একটু সর্ষের তেল দিলাম। এরপর আমি মাছ ভাজার তেলটা এর মধ্যে খানিকটা দিয়ে দেবো। মাছ ভাজার তেলটা দিলে এই টকের স্বাদটা দারুণ হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এবং অল্প একটু পাঁচফোড়ন।
হালকা।
ভাজার সুগন্ধ উঠলে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা তেঁতুলের জলটা দিয়ে দেবো। তো এখন আমি তেঁতুলের জলটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি বেশ কিছুটা জল এর মধ্যে দিয়ে দেবো। টকটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে 3 চামচ মতো চিনি এবং 2 চামচ মতো নুন দিয়ে দেবো। টকের পরিমাণটা যেহেতু বেশি তাই নুনটা একটু বেশি দিলাম, তবে মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। খুব একটা মিষ্টি হবে না, হালকা মিষ্টি মিষ্টি ভাব থাকবে, কিন্তু টকের পরিমাণটা বেশি থাকবে। অল্প একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর মিনিট 5 ফুটিয়ে নিয়ে ঝোলটা একটু কমে এলে এর মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা বাসি ভাত বা গরম ভাত যে কোনো ভাতের সাথেই কিন্তু এটা দারুণ জমে যাবে। তবে এটা একদিন রান্না করে পরের দিন খেলে এর টেস্ট কিন্তু অনেক বেশি হয়। এটা আমাদের যখন রান্না পুজো করা হয় তখন কিন্তু এই রেসিপিটা আমাদের হয়। সরস্বতী পুজোর সময় এবং বিশ্বকর্মা পুজোর সময় রান্না পুজো যখন হয় তখন আমাদের এই টকের রেসিপিটা হয়। যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। 1.5 চামচ মতো ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মাছগুলো উল্টে পাল্টে নিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই টকটা রেডি হয়ে যাবে।
এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে রুই মাছের মিষ্টি টকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউবের দর্শক বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ।